মুসলিম লীগ টু সরকার মোহাম্মদ আলী জিন্নার যে স্বপ্ন দেখতেন সোরাবর্দি যে কাজ অসম্পূর্ণ রেখে গেছেন খালা মমতা সেই কাজটা সম্পূর্ণ করছে এখানে বিজেপি কে বললো চামড়া তুলব গাছে বাঁধবো আমরা বলল তোর ক্ষমতা থাকলে চামড়া তুল যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার আমাদের করতে হবে না ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে দশটা ধরলে পাঁচ হাজার টাকা আই বলে একটা যন্ত্র আছে এই দুদিন ধরে মাথা ভাঙা অশোকনগর মেরেছে বলেছে উত্তর চব্বিশ পরগনা আর কোচবিহারে ডিএম রা হচ্ছে অথরিটি সেকশন কোর্ট করে ওই যে পিসির দুটো ডিএম এখানে কি ছিল শারদ শরদ আর ওখানে ছিল মনে হয় একটা ডাকাত তাকে সাউথ চব্বিশ পরগনায় এনেছে অরবিন্দ মিনা অ্যাজ পার সেকশান থার্টি টু অব দি রেজিস্ট্রেশন অফ ইলেকটরস রুলস নাইনটিন সিক্সটি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ইজ দি কাস্টোডিয়ান অফ ইলেকটোরাল রোল অফ দি ডিস্ট্রিক্ট রিপোর্ট হ্যাড বিন শর্ট ফ্রম ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার্স অফ নর্থ চব্বিশ পরগনা অ্যান্ড কোচবিহার ইন দিস রিগার্ড তৃণমূল কোথায় যাবে এবারে এই যে সি সি জ্ঞানেশ কুমারের বাপন্ত করা মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালকে ধমকালেন আপনার সব জানি বের করে দেবো আপনি দুর্নীতিগ্রস্ত তো ধমক আমি তো চ্যালেঞ্জ করেছিলাম তিন দিনের মধ্যে দুর্নীতি থাকলে প্রকাশ করুন দুর্নীতি হরিকৃষ্ণ দ্বিবেদীর আছে গৌতম সানালের আছে অন্য কারো দুর্নীতি নেই ওনার পাশাপাশি যে আইএসগুলো আছে ওদের প্রত্যেকের দুর্নীতি আছে অতএব ইলেকশন কমিশনের অফিস সিও বলে দিয়েছে আজকে এবারে ধর অরবিন্দ ওই মিনাকে কোচবিহার থেকে তুলে এনে ভাইপোর পরগনাতে শরৎ নর্থ চব্বিশ পরগনা এদেরকে গিয়ে ধরুক তো পেয়ারের লোক সাসপেন্ড হলে অ্যাকশন হলে এদেরস্টে হবে অতএব তৃণমূল প্রত্যেকটা পদে পদে হোঁচট খাচ্ছে এবং কার্যত আতঙ্কিত

সেই ডকুমেন্টে খুব ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং এই এসআরটা ডিক্লারেশন বিহারে হয়েছিল সেদিন ভারতবর্ষে এসআইআর হয়েছে টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর তাই এসব করে কোনো লাভ হবে না আগামী আগামী সপ্তাহে সি অফিসে বার্থ সার্টিফিকেট নিয়ে আমি যাব। আমার তথ্য কাগজপত্র রেডি আছে এটাতেও ওদের কোনো চালাকি চলবে না চালাকি চলবে না বলেই প্রথম বলেছিল এসআইআর করতে দেব না আপনারা পুরোনো ভাষণগুলো কেন শোনাচ্ছেন না একুশে জুলাইর ভাষণ কেন শোনাচ্ছেন না কি সুন্দর হিন্দিতে বলছিলেন ঘেরাও জায়গা এগা দুঙ্গা তার মা বাপ নেই হিন্দির এমন ভাষায় ভাবে হিন্দি বলছিলেন তারপরে ভাইপোও বলেছে ভাইপো কঠিন কথা বলেছে এসআইআর নিয়ে এগুলো পুরনো যে আপনাদের রেকর্ড আছে তো বেশি পুরনো নয় এই কয়েক মাসের দু হাজার পঁচিশেরই চব্বিশেরটা বলবো না আমি এ স্যার গিলতে হলো এবারে তারপরে এখন বিএলওদের ধমকাচ্ছে গাছে বাঁধবো মারবো মাঝখানে বিজেপিকে কে বললো চামড়া তুলবো গাছে বাঁধবো আমরা বলো তো ক্ষমতা থাকলে চামড়া তুল যদি বাপের নাম ঠিক থাকে চামড়া তুলে দেখা আচ্ছা সবগুলোতে ফেল করছে বাজার মাতালো কদিন ধরে আজকে তো বিষ্ণুপুরের মাকাদ হয়ে চিতাবাগ পাওয়া গেছে মারা গেছে তার পাশে লেখা আছে এসআইআর পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে সৎকারের ব্যবস্থা করবে কাছে বলে ছোড়ার কথার উত্তর আমি দিই না ছোড়া চিটিংবাজ বাজ টাকা ছাড়া কিছু চিন্ন আজকেও কলকাতা হাইকোর্টে সম্মানীয় সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআই পেশ করা একটা বড় তথ্য পড়ে দিয়েছে তাতে বলেছেন অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জী তবে একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না বেচে মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেচে জমি বেচে বন্দক দিয়ে হার ধার নিয়ে দোকান খুলেছে কিনেছে কি যারা দিয়েছে তারাও দায়ী যারা নিয়েছে তারাও দায়ী সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দু দুটো প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ড্রি মর্গেজ অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনব কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ওর দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপু পিসি বাদ দিলে উনি জিরো আমি যখন দল বদল করি তখন কলকাতার মেয়র শ্রীরামপুরের সাংসদ এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে কিন্তু আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জীকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জিকে বাদ দিয়েও রাজনীতিটা করা যায় অর্থে সব যার পিসি ছাড়া কোনো অস্তিত্ব নেই তার সম্পর্কে বেশি কথা খরচ না বলা ভালো

হোল মুসলিম অধ্যিত বুধবার দিয়ে বিজেপি থাকবে মোরললেস তা বিএলএ টু ও বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রান্ত আক্রমণ করবে ক্যাম্প মানে কি ক্যাম্প মানে আমাদের আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত সে ক্যাম্পে কি হয় লোক তো জানে ওই সামনের দিকেও যেতে পারবেন না সামনের দিকেও আসতে পারবেন না পুলিশ দাঁড়িয়ে থাকে আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে আমি যে দৃশ্য দেখেছি খাগড়াবাড়ি কুচবিহারে চোখের সামনে দেখে এলাম রায়দিঘি পাথর প্রতিমাতে আমার যে গত তিন মাসে দেখেছি এটা হচ্ছে ক্যাম্পের মডেল চেনমাইক টাঙানো থাকবে খেলা হবে গান হবে আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয় ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে সামনে ওই বাহিনী থাকবে এই মডেল তো গিরিন বর্মন বলছে চেয়ারম্যান ওদের আজকে মিনাখার যে কি গাজী তাজউদ্দিন মোল্লা ভয়ঙ্কর মানে মনে রাখা মুশকিল তা তুমি তো বলছেন কি কি করতে হবে এই ক্যাম্পের মডেল তো এইটাই অতএব আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ টু দের বলবো নিজেদের বাঁচিয়ে রাখুন সুরক্ষিত রাখুন বিএলএ টুর কাজ করার চেষ্টা করুন আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টু দের প্রোটেকশন দেওয়া সেটা রাজ্য পুলিশ কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুল বেঞ্চ বলবেন আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি বিএলএ টু মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার তারা যদি একজনও কেউ আক্রান্ত হয় তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে এটা আমার কাজ এটা আমার কাজ যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে প্রোটেকশন পাবেন না আমরা এর আগে প্রমাণ করেছি সাড়ে চার বছর ধরে রামপুরহাটের বকটুই থেকে শুরু করে একটার পর একটা ইস্যু দুর্গাপুর আইটি সিটি পর্যন্ত প্রত্যেকটা আক্রান্ত পীড়িতর পাশে বিজেপি এবং লিডার অফ অপোজিশন তার যে ডিউটি বাউন্ড তার যে কাজ সে করেছে এবং বিএলএ টুদের ক্ষেত্রেও আশ্বস্ত করব আপনাদের হাতে নির্বাচন কমিশনের আই থাকবে নির্বাচন কমিশন দায়বদ্ধ সংবিধানে তিনশো চব্বিশ তিনশো থেকে উনত্রিশ আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে আপনি একে প্রোটেক্ট করার দায়িত্ব আপনার আজ পালন করেন হিন্দুরা সনাতনীরা যারা বলেন মাথায় টিকি রাখলে শয়তান যারা তুলসী মালা আচার মালাকে বলেন কাঠের মালা ভিক্ষা চাইতে লাইনে দাঁড়াও তোমরা লক্ষ্মী ভান্ডার নাকি সেই পার্টি তো এটাই তো মডেল এরা বৈষ্ণব এবং বিশেষ করে সনাতনীদেরকে বাধা দেয় সবচেয়ে বড় রাসমেলা কোচবিহারের মদন মঞ্জুর ওখানে হয় সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো এমএলএকে ডাকা হয় না রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে অতএব যেখানে জগদ্ধাত্রী ঠাকুর এবারে পাঁচটা ভেঙেছে জোর করে পুলিশ তুলে নিয়ে গিয়ে জগদ্ধাত্রীর প্রতিমাকে বিজয় দশমীর আগে ফেলে দিয়েছে গতকালে ঘাটালে পুজো করতে দেয়নি ঠাকুরকে যখন রাস্তায় বসিয়েছে পাঁচ ঘন্টা লড়াই করার পরে হিন্দুরা জিতেছে বাধ্য হয়েছে পুজো করতে দিতে যেখানে পুজো করার জন্য লড়তে হচ্ছে যেখানে মা কালীকে প্রিজন ভ্যানে উঠছে সেখানে রাস পূর্ণিমা রাধা মাধবের তো বাধা দেবেই কারণ কৃষ্ণনগরের সাংসদ তিনি অনেক আগে থেকেই বলেছেন টিকি যারা রাখেন তারা হচ্ছেন শয়তান কৃষ্ণ ভক্তরা ইস্কন ভক্তরা ভাগবত মঠ গৌড়িয়া মঠের লোকেরা তার সবাই মানে যারা সন্ন্যাসী তারা সবাই টিকি রাখেন এবং তাদের দেখে অনুসারীরাও অনেকে টিকি রাখেন কদিন আগেই বলেছেন নমশূদ্রদেরকে তফসিলিদেরকে গালাগালি করেছেন মতুয়াদেরকে বলেছেন ওটা কাঠের মালা ওটা কাঠের মালা না আচার মালা তুলসী মালা দামোদর মাসে এইসব জিনিস তো করবেই মুসলিম লীগ টু সরকার যে স্বপ্ন দেখতেন সোরাবর্দি যে কাজ অসম্পূর্ণ রেখে গেছেন খালা মমতা সেই কাজটা সম্পূর্ণ করছে আলাদা পতাকা আলাদা সঙ্গীত বাংলায় সৃষ্টি করে জাতীয় সঙ্গীতকে জাতীয় পতাকাকে অনেকবারই অপমান করেছে আপনারা একাধিকবার দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সর্দার বল্লভ ভাই প্যাটেল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের রিয়েল হিরো এদেরকে সামনে আনা হয়নি এদের যে অবদান ডেডিকেশনকে তুলে ধরা হয়নি এটা নরেন্দ্র মোদীজি করেছেন এবং স্বাধীনতার পরে এই দুজনের হাতে যদি প্রকৃত দেশ থাকত তাহলে অখণ্ড ভারত তৈরি হতো তাহলেই আপনি দেখতে পারতেন আজকে এই যে অর্থনৈতিক বৈষম্য থেকে শুরু করে নানা বৈষম্য এগুলো কখনোই থাকতো না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সর্দার বল্লভভাই পটলের হাতে দায়িত্ব যারা দায়িত্ব পেয়েছিলেন তারা ব্রিটিশের অনুকম্পায় দায়িত্ব পেয়েছিলেন তারা কম্প্রোমাইজড অনেকেই সবাই নয় আর তাদের মধ্যে এখানে যারা আছে এ কমপ্লিটলি ওখানে মোল্লাই এখানে খালা মমতা তা একদম সেম এরা জামাত হেফাজতের লোক এমনকি শিক্ষিত মুসলিমদের এদের কাছে স্থান নেই এরা ওই আইএস হামাস টামাস আনসারুল বাংলা এদেরকে পছন্দ করেন এই এই মডেল বুঝেছেন অর্থাৎ স্বাভাবিকভাবে সর্দার বল্লভ ভাই প্যাটেল রান ফর ইউনিটি একতা দিবস পশ্চিমবঙ্গে সরকারিভাবে পালিত হবে না এটা স্বাভাবিক তারপরে তো একটা অবক্ত যন্ত্রণা আছে গুড়িয়ে সোমনাথ মন্দিরকে পুনর্নির্মাণ করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল অতএব এটা তো ব্যথা আছে যে এটা প্রো হিন্দু অর্থাৎ তাকে সম্মান দিলে যদি আমার ভোট ব্যাংকে আঘাত আসে

তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে তারা দেবেন সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এম ঠিক করে এটা ইলেকশান কমিশন ঠিক করে না এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এটা আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না ইতিমধ্যে যারা কয়েকশো সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন মানে আমাদের হিন্দু শহীদ বিতর অধিকারী স্ত্রী সহ কারোর কোনো ক্ষতি হয়নি বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার অ্যাপ্লিকেশান হয়েছে তাদের কোনো চাকরি বাকরি পেনশান ভাতা সামাজিক প্রকল্প রেশন কোথাও কোনো ক্ষতি হয়নি তাদের কিছুই ফ্রিজ হয়ে যায়নি যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম এটাতে বিশ্বাস করবেন না হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন দে আর টোটালি প্রোটেক্টেড বাই দি ইউনিয়ন গভর্নমেন্ট আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন গ্যারেন্টার বিজেপি আমরা আছি আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি আরও দলে দলে পালান তিনটে কথা মাথায় রাখবেন ইংরেজি তো বুঝে না ওরা ইংরেজি বুঝে না বাংলাও জানে না নাম লিখতে জানে না তা তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোন বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি তারপরে টেলিগ্রাফি নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী আরেকজন এমবিএ লিখেছিলেন দিল্লি তারপরে কাগজে বেরোলো এই এই দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে এরকম কোনো এমবি এর কলেজই নেই তারপর উনিও লিখেন উনি উচ্চ মাধ্যমিকে থেমে গেছেন তাতে আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন একটা হচ্ছে এটা আমার কথা না কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা একটা হচ্ছে ডিটেক্ট দুই হচ্ছে ডিলিট তিন হচ্ছে ডিপোর্ট আপনি এসআইআর ডিলিট হবেন ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন সাঁতরে যাবেন না নৌকায় যাবেন আপনি কি করবেন অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন বিরাট এলাকা ফাঁকা মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফ একদম যে রুট আপনি জানেন যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান